Good afternoon AH কিচেনের বন্ধুরা, AH কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো খুবই হেলদি এবং টেস্টি আর ইজি রেসিপি carrot rice. বাচ্চাদের স্কুলের টিফিন বক্স কিংবা লাঞ্চ বক্স রেডি করতে হবে, হাতে মোটেও সময় নেই, তাহলে এই রেসিপিটা এখনই দেখে নিন। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিই আজকের রেসিপি carrot rice. প্রথমে আমি নিয়ে নিলাম একটা মিডিয়াম সাইজের গাজর এবং কিছুটা ফ্রেশ কারি পাতা, ধনিয়া পাতা আর এক বাটি বাসমতি চাল, তিনটে কাঁচা লঙ্কা, পেঁয়াজ এবং এক টুকরো আদা। আর এদিকে নিয়েছি কিশমিশ এবং কাজু বাদাম। প্রথমে এক মিডিয়াম ফ্লেমে একটা কড়া বসিয়ে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা জল দিলাম। জলের মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবণ, এক টুকরো পাতিলেবু এবং হাফ চামচ মতো সাদা তেল দিয়ে জলটা যখন ফুটে উঠবে তখন চালটা আমি জলের মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব। আর এদিকে দেখুন গাজরটা কিন্তু আমি একটা গ্রেটার দিয়ে ভালোভাবে গ্রেট করে নিয়েছি। আর লঙ্কাগুলো এরকমভাবে কিন্তু কেটে নেব। এরপরে দেখুন আদাটাও কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। তারপরে পেঁয়াজগুলো কিন্তু ছোট করে কেটে নেব। সমস্ত ভেজিটেবলগুলো কাটা হয়ে গেল। এখন আমি মিডিয়াম ফ্লেমে একটি কড়া বসিয়ে কড়ার মধ্যে 2 চামচ পরিমাণে ঘি দিয়ে দেবো। আর ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো গরম মশলা, তিনটে লবঙ্গ এবং দু টুকরো দারুচিনি আর একটা তেজপাতা। এগুলো দেওয়ার পরে 15 থেকে 20টা ফ্রেশ কারি পাতা দিয়ে দেবো। তারপরে একটা পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা দেওয়ার পরে 1 থেকে 2 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি ছোট করে কেটে রাখা আদা এবং লঙ্কাগুলো। তারপর পরেই দিচ্ছি কাজু বাদাম এবং কিশমিশ। ততক্ষণে দেখুন পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর কাজু বাদাম এবং কিশমিশের কাঁচা গন্ধটাও কিন্তু দূর হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো গ্রেট করা গাজর। গাজরটা দিয়ে 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করার পরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ লবণ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার পাউডার, হাফ চামচ হলুদ এবং হাফ চামচ দেবো গোলমরিচের পাউডার। মশলাগুলো দিয়ে বেশ ভালোভাবে গাজরের সাথে নাড়াচাড়া করে নেব। গাজরটা যখন একটু নরম হয়ে আসবে তখন কিন্তু দেখুন বয়েল করা রাইসটা দিয়ে দিচ্ছি। চালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে, অর্থাৎ খুব বেশি নরমও হবে না আবার শক্তও থাকবে না, এরকম দেখে নামিয়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে 5 মিনিট ধরে মশলা এবং গাজরের সাথে চালটা বেশ ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নেব। এরপরে কোচানো ধনিয়া পাতা দিয়ে 1 মিনিট মতো রেখে নামিয়ে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে carrot rice. খুবই টেস্টি একটি easy breakfast recipe. রেসিপিটা বাড়িতে বানালে বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা খুব তাড়াতাড়ি রেসিপিটা বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আর আমাদের ভিডিওতে একটা লাইক করবেন। আর চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো।